তো নবীজি যখন নাকি ওনাকে ইসলামের দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার পরে আবু বকর সিদ্দিক বললেন যে আপনি যে নবী, এর দলিল কি, প্রমাণ কি? নবীজিকে প্রশ্ন করলেন হযরত আবু বকর সিদ্দিক, জি আপনি যে নবী, শেষ জমানার নবী, এটার দলিল কি, প্রমাণ কি?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জি,
তখন নবীজি বললেন এটার দলিল আপনার কাছে আছে।
আল্লাহু আকবার,
আপনার কি মনে নেই যে আজ থেকে প্রায় বিশ বছর আগে আপনি একটি মানে স্বপ্ন দেখেছিলেন?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তখন আবু বকর সিদ্দিক সেই স্বপ্নের কথা শুনে ওনার এরকম মনে পড়ে গেল, উনি দাঁড়িয়ে গেলেন, এরকম নবীজির সঙ্গে বুক মিলালেন, নবীজির কপালে চুমু খেলেন এবং সঙ্গে সঙ্গে দেরি না করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে ইসলাম ধর্ম গ্রহণ করলেন।
সুবহানাল্লাহ। সত্যি আপনি এমন একজন বন্ধুর কথা বললেন, প্রিয় নবীর এমন একজন বন্ধু যিনি তার কৈশোর, শৈশব, এরপরে তার যৌবন, মানে পুরো মৃত্যু পর্যন্ত যার সাথে একটা আত্মার বন্ধন ছিল কিন্তু তার সঙ্গে।
জি জি জি
এছাড়াও কিন্তু রসুলের সাথে আরেকটা সম্পর্ক ছিল, যদি বলতেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সূত্র ধরে।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি একবার প্রস্তাব রেখেছেন। আবু বকর সিদ্দিক একবার বলেছেন যে আমার কাছে তিনটা জিনিস প্রিয়।
জি,
একটি হচ্ছে যে আন নজরু ইলা রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আমার নবীর চেহারা মোবারক ওনার দিকে তাকিয়ে থাকা।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমরা যখন হজে যাই তখন আমরা কাবার দিকে যখন তাকাই তখন চোখের মধ্যে কোনো পলক থাকে না, পলকহীনভাবে কাবার দিকে আমরা তাকিয়ে থাকি। কাবার দিকে মানে তাকানো একটা হাজিদের নেশা, এবং এটা কিন্তু সওয়াব হতে থাকে।
জি, নিঃসন্দেহে।
তো নবীজির সাহাবী হযরত আবু বকর সিদ্দিক বললেন যে আমার এক নম্বর যেটা আমার কাছে প্রিয় জিনিস সেটা হলো আর নজরু ইলা রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে নবীজির চেহারা দিকে তাকিয়ে থাকা, কারণ নবীজির চেহারার চাইতে সুন্দর কিছু এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা সৃষ্টি করেন নাই, এমন নুরানি চেহারা যে নবীজির চেহারার দিকে তাকিয়ে থাকা হচ্ছে আমার কাছে সবচাইতে উত্তম বস্তু আমার।
সুবহানাল্লাহ,
আরেকটি বলেছেন যে আমার কাছে আরেকটি উত্তম মানে জিনিস হলো যে ইয়া রাসূলুল্লাহ, যদি আমার কন্যা আয়েশা সিদ্দিকাকে যদি আপনি স্ত্রী হিসেবে গ্রহণ করতেন তাহলে এটা আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবং আর আরেকটা হলো আসৌবুল খালিক, এরকম পুরাতন কাপড়, যে পুরাতন কাপড় আমার কাছে বেশি প্রিয়।
জি।
এই জন্য দেখা যায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এন্তেকাল করলেন, এন্তেকালের সময় তিনি ওসিয়ত করলেন যে আমাকে পুরাতন পবিত্র পুরাতন কাপড় দিয়ে আমার কাফন করবে, কারণ নতুন কাপড় যারা জীবিত তাদের তারা বেশি হকদার, মানে পুরাতন কাপড় দিয়ে তোমরা আমাকে কাফন দিবে।